মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। তো আমি বলবো একটাই কথা আপনাদের, যে যিনারা আমার প্রতিবেদন প্রতিদিন নিয়মিত দেখেন, আপনারা জানেন যে আমি যে প্রতিবেদন দিই, আমি সমস্তগুলো আমার গুরুমুখী বিদ্যা আপনাদের দিই মানব কল্যাণের সাথে। যিনারা এদিক ওদিক চতুর্দিক ঘুরে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যাওয়ার মতো কোনো রাস্তা নেই, আমি সেই সব ব্যক্তিদের বলবো, আপনারা আমি যে যন্ত্র দিচ্ছি বিশ্বাসের সহিত আপনারা অবশ্যই ক্রিয়াটা করবেন। যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা 100% রেজাল্ট পাবেন। আর একটা কথা বলবো, যদি এই প্রতিবেদন ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যিনারা নতুন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে এই ধরনের প্রতিবেদন প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর একটা কথা আপনাদের বলবো, আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 9093752670। একটা কথা আপনাদের বলবো আমি, যে দেখুন, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। যদি আপনার মনে বিশ্বাস থাকে তাহলে এই ক্রিয়াটি করবেন, যদি বিশ্বাস না থাকে করবেন না। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব একটা পাওয়ারফুল শক্তিশালী নকশা। এই নকশাটা হলো মনোবাঞ্ছিত কার্যের যন্ত্র, মনোবাঞ্ছিত কার্যের যন্ত্র। দেখুন, আপনার মনের কামনা পূরণ করতে পারছেন না, আপনি অনেক চেষ্টা করছেন, আপনি অনেক চেষ্টা করছেন, কিন্তু মনের বাঞ্ছিত যে সমস্যাগুলো আপনার আছে সেগুলো কিন্তু আপনি মেটাতে পারছেন না। ধরুন আপনি মনে মনে ভেবে রেখেছেন যে কালকে বা আগামী দিন আপনারা অন্য কোথাও যাবেন, কিন্তু সেই ইচ্ছাটা পূরণ হচ্ছে না। ধরুন আপনি একটা জিনিস কিনবেন, একদম ফিক্সড করে রেখেছেন যে কালকে আমি জিনিসটা কিনবো, কিন্তু সেটা কিনতে পারছেন না। আপনার মনের আশা, ইচ্ছা আপনার মনেই থেকে যাচ্ছে, আপনি কোনোরূপ এগোতে পারছেন না। কিন্তু পরপর আপনি নিজে ভাবছেন যে আমার মনের ইচ্ছা কি পূরণ হবে না, এই সমস্যা আপনি জর্জরিত হয়ে গেছেন। তো আমি বলবো, আপনারা আমার দেওয়া এই ক্রিয়াটি একবার করে দেখুন। এই যন্ত্রটা আপনাদের বানাতে কোনোরূপ কোনো পয়সা করে খরচ হবে না।
সাধারণত 2-5 টাকার ব্যাপার। যদি আপনারা এটা বানাতে পারেন, করতে পারেন, তাহলে আপনারা অবশ্যই 100% রেজাল্ট পাবেন। তা আজকে আর বেশি কিছু বলবো না। তো চলুন, মনের বাঞ্ছিত কার্যের যন্ত্র দিচ্ছি, নকশাটা দেখে নেওয়া যাক। তো দিচ্ছি, নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, আমি পুরো বিধি সমেত দিচ্ছি, নকশাটাকে ভালো করে দেখাচ্ছি আপনাদের। দেখুন নকশাটা দেখুন, দেখেছেন? মনোবাঞ্ছিত কার্যের যন্ত্র বিধি। যদি কারো কোনো কাজ সফল না হয় বা ইচ্ছা পূরণ না হয়, মনের অভিলাষ মনে থেকে যায়, তার সমস্ত পরিকল্পনা ছাই পড়ে যায়, এই অবস্থা হলে এই যন্ত্রটি ভোজ্যপত্র অথবা সাদা দাগহীন কাগজে লিখবেন। লেখার জন্য আপনারা ডালিম গাছের ডাল দিয়ে একটা কলম বানাবেন, কলমটা ব্যবহার করবেন। কাকড়ের গাছের রস, এটা চেনেন আপনারা কাকড়ে গাছ, কাকড়ে গাছের রসে সন্ধ্যার সময় এই যন্ত্রটি লিখবেন, লিখে জঙ্গলে গিয়ে পুঁতে দিয়ে আসবেন। তার ফলে সমস্ত মনোবাঞ্ছিত কার্য পূরণ হতে থাকবে। তো বলে দিয়েছি আপনাদের, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আমি দেখিয়ে দিচ্ছি, আরেকবার দেখে নিন। দেখেছেন? দেখুন, সম্পূর্ণ আমি দেখাচ্ছি। তারপরের বিধিটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেছেন? আমি আবার পরেরটাও দেখিয়ে দিচ্ছি ভালো করে আপনাদের। আবার আমি দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নেবেন ভালো করে। আর প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না, তাতে আপনার অনেক কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনি ছেড়ে যেতে পারেন। তো বুঝতে পেরেছেন? তো আপনারা সম্পূর্ণ বিশ্বাস ও নিষ্ঠার সহিত এই ক্রিয়াটি করবেন, আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। তাছাড়া আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যে কোনো সমস্যার জন্য। আমি কথা দিচ্ছি, আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব আমি। আর একটা কথা আপনাদের বলি যে দেখুন, যখন আপনারা ক্রিয়াটা করবেন, শুদ্ধ শুদ্ধ পোশাক পরবেন, শুদ্ধ বস্ত্র পরবেন এবং যে জায়গায় ক্রিয়াটি করবেন জায়গাটা পবিত্র করে নেবেন। হয় গঙ্গা জল, নয়তো গোলাপ জল, নয়তো কাঁচা দুধ দিয়ে সেই জায়গাটা ভালো করে পবিত্র করে আপনারা ক্রিয়াটা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালী।